আচ্ছা, তোমাদের সামনেই বিভিন্ন রকম পরীক্ষা রয়েছে, যেমন এনটিপিসি, রেলের গ্রুপ ডি, এরকম বিভিন্ন রকম, এছাড়া আরো অনেক পরীক্ষা আছে। তো সেই সব পরীক্ষার জন্য তোমরা সবাই জানো যে Current affairs একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। তো এই Current affairs এর বিগত 6 মাসের যে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। আচ্ছা, তোমরা শোনো সেগুলো একটুখানি, এগুলো তোমাদের সব পরীক্ষার ক্ষেত্রে এগুলো খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং কাজে লাগবে। আচ্ছা দেখো, প্রথম প্রশ্নটা দেখো, 1 নম্বরে আছে 2025 সালে প্রজাতন্ত্র দিবসের উদযাপনের ট্যাবুলেক্সের থিম কি ছিল? পারবে তোমরা করতে? হ্যাঁ, অপশন বি দেখো, স্বর্ণিম ভারত বিরাসত অর বিকাশ। ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর দেখো, সম্প্রতি প্রয়াত মনমোহন সিং ভারতের কততম প্রধানমন্ত্রী ছিলেন? বলো। 13তম। গুড, অপশন এ, 13তম প্রধানমন্ত্রী ছিলেন। 2004 থেকে 2014 সাল পর্যন্ত তিনি এই পদে ছিলেন। আর তিনি হচ্ছে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তিনি শিখ, ভারতের প্রথম শিখ প্রধানমন্ত্রী ছিলেন, শিখ ধর্ম থেকে তিনি এসেছিলেন। এছাড়া তিনি হচ্ছে রিজার্ভ ব্যাংকের গভর্নরও ছিলেন, একবার অর্থমন্ত্রী পদেও তিনি ছিলেন। ঠিক আছে। এবং তিনি একজন বিখ্যাত অর্থনীতিবিদ প্লাস রাজনীতিবিদ, এগুলো তো আমরা জানি। 3 নাম্বার দেখো, ফাইনালে কোন দলকে হারিয়ে 78তম সন্তোষ ট্রফি জিতেছে West Bengal? Kerala. Good, option A. আচ্ছা বলো তো সন্তোষ ট্রফি কোন খেলায় দেওয়া হয়? ফুটবল। হ্যাঁ, সন্তোষ ট্রফি ফুটবলের সঙ্গে জড়িত, এটাও আমরা একটা স্ট্যাটিক জিকে টাইপের একটা কোশ্চেন এখান থেকে পেয়ে গেলাম। 4 নম্বর প্রশ্ন দেখো, 2024 সালে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেলেন কোন হকি খেলোয়াড়? এটা তোমাদের উত্তরটা নিজেদেরকে বলতে হবে, এটা অপশন আমি দিইনি, বলো দেখি এটা কে পারবে। করেছো কেউ পেরেছো? আচ্ছা দেখো, এটা আমি উত্তরটা বলে দিচ্ছি, হরমনপ্রীত সিং। হরমনপ্রীত সিং, লিখে নাও সকলেই, হরমনপ্রীত সিং। পরের প্রশ্নে চলে যাচ্ছি, 5 নম্বর কোশ্চেন দেখো, প্রথম মানে 1 January 2025 DRDO কততম প্রতিষ্ঠা দিবস পালন করলো? 67তম। Good, option D, option D হবে 67তম। ডিআরডিওর ফুল ফর্মটা পারবে কেউ? হ্যাঁ, Defence Research and Development Organisation, এটা বাংলা হচ্ছে প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা। ঠিক আছে। 6 নম্বর দেখো, ইসরোর 11তম চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হলেন? V Narayanan. Good, option A হবে। 11ই January 2025 তিনি নির্বাচিত হয়েছেন, মানে নিযুক্ত হয়েছেন। আর তিনি কার স্থানে হয়েছেন, কোন মানে কোন তার আগে কে ছিলেন, দশমতম কে ছিলেন?
দেখো অপশন সি তে আছে ডক্টর এস সোমানাথন, ঠিক আছে, সি অপশনে আছে। আর ইসরোর ফুল ফর্মটা তো তোমরা জানোই, আমার বলার কিছু নেই। হ্যাঁ, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। 7 নম্বর কোশ্চেন দেখো, 2025 সালের জাতীয় পাখি দিবসের থিম কি ছিল? অপশন এ ছিল, হ্যাঁ অপশন এ হবে protecting our birds, protecting our future. আচ্ছা বলো তো, জাতীয় পাখি দিবস কোন কোন দিনটায় পালন করা হয়? জাতীয় পাখি দিবস কোন তারিখটায় পালন করা হয়? লিখে নাও সবাই, 5ই জানুয়ারি। জাতীয় পাখি দিবস 5ই জানুয়ারি আর আন্তর্জাতিক পাখি দিবস 11ই অক্টোবর। সবাই একটু নোট করে নেবে, 5ই জানুয়ারি জাতীয় পাখি দিবস আর আন্তর্জাতিক পাখি দিবস হচ্ছে 11ই অক্টোবর। 8 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ চলচ্চিত্র সাংবাদিক সমিতির বার্ষিক পুরস্কার অনুষ্ঠানে Satyajit Ray life time achievement অ্যাওয়ার্ডে কে ভূষিত হন? Aparna Sen, good, option C Aparna Sen. আচ্ছা, এই অনুষ্ঠানে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার কে পেয়েছেন? চন্দন সেন। দেখো ডি অপশনে আছে চন্দন সেন। আর শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার কে পেয়েছেন? ঋতুপর্ণা সেনগুপ্ত। সেনগুপ্ত, ঋতুপর্ণ ঘোষ আছে এখানে, ঋতুপর্ণা সেনগুপ্ত, ঠিক আছে। আর তোমার হচ্ছে ঋতুপর্ণ ঘোষ তো নেই আর এখন, অনেকদিন হয়ে গেছে। আচ্ছা, 9 নম্বর প্রশ্নটা দেখো, কোন সালটিকে ইয়ার অফ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হিসেবে ঘোষণা করলো AICTE? 2025, good, option B. 10 নম্বর প্রশ্ন দেখো, প্রয়াগরাজে 2025 সালের মহাকুম্ভের জন্য ইউপির মুখ্যমন্ত্রী মানে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ কোন বিশেষ FM radio চ্যানেলটা চালু করেছে? অপশন বি হবে কুম্ভবাণী এবং কুম্ভ মঙ্গল ধ্বনি। অপশন বি হবে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো 11 নম্বর, ভারতের প্রথম জেনারেশন বিটা শিশুর জন্ম হলো কোথায়? আইজল, অপশন এ আইজল, হ্যাঁ মিজোরামের আইজলে। 2025 সালের 1 জানুয়ারি 12টা 39 মিনিটে এই শিশুটির জন্ম হয়েছে। ঠিক আছে, তোমরা সবাই এটা এর আগে আমি করিয়েছি, তোমরা এটা জানো। আর শিশুটির নাম কি? ফ্র্যাঙ্কি, ফ্র্যাঙ্কি, ঠিক আছে। আর 2025 থেকে 2039 পর্যন্ত এই জেনারেশন বিটাটা চালু থাকবে। 12 নম্বর দেখো, বিশ্বের প্রথম মহামৃত্যুঞ্জয় যন্ত্র স্থাপন করা হলো কোথায়? প্রয়াগরাজ, গুড, অপশন ই হবে।
13 নম্বর দেখো, রোবোটিক সিস্টেম ব্যবহার করে বিশ্বের প্রথম কার্ডিয়াক টেলি সার্জারি সফলভাবে সম্পাদিত করলো কোন দেশ? ভারত। Option C Bharat. এই রোবটটার নাম লিখে নাও, এসএসআই মন্ত্র, এসএসআই মন্ত্র। 14 নম্বর দেখো, 2025 সালের প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত হলেন কোন দেশের রাষ্ট্রপতি Prabowo Subianto? Indonesia, good, option C. 15 নম্বর দেখো, 15ই জানুয়ারি 2025-এর ভারতীয় সেনা দিবসের থিম কি?
সক্ষম ভারত সক্ষম
সমর্থ ভারত সক্ষম সেনা। ঠিক আছে, সমর্থ ভারত সক্ষম সেনা, অপশন বি হবে। 16 নম্বর, 2025-এর কোন তারিখে ভারতের লোকপাল তার প্রথম প্রতিষ্ঠা দিবস পালন করেছে? 16 জানুয়ারি, গুড, 16 জানুয়ারি, অপশন সি হবে। 2014 সালে লোকপাল 16 জানুয়ারি লোকপালের প্রতিষ্ঠা দিবস, মানে লোকপাল প্রতিষ্ঠিত হয়েছে। 11 বছর উদযাপন হচ্ছে 2025-এ, সেই জন্য এটা লোকপাল দিবস প্রতিষ্ঠা মানে পালন করা হয়েছে 16 জানুয়ারি। 17 নম্বর প্রশ্নটি দেখো, প্রথম আন্তর্জাতিক অলিম্পিক গবেষণা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? গান্ধীনগর, অপশন ডি হবে, গুজরাটের গান্ধীনগর। 18 নম্বর দেখো, 2025-26 আর্থিক বছরের জন্য ভারতীয় রেলের মোট বাজেট বরাদ্দ কত? 2.65 লক্ষ কোটি, সি হবে, অপশন সি উত্তর হবে। 19 নম্বর দেখো, আইসিসি 2024 সালের বর্ষসেরা টি-20 দলের অধিনায়ক কে নির্বাচিত হলেন? Option C Rohit Sharma, Rohit Sharma. 20 নম্বর দেখো, ইসরো শ্রীহরিকোটায় সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে 29শে জানুয়ারি তাদের 100তম রকেট উৎক্ষেপণ করে, তার নাম কি?
202।
NVS-02, option A, good, option A হবে। 21 নম্বর দেখো, রাজেশ তলোয়ার, রাজেশ তলোয়ার রচিত কোন বইতে মহাত্মা গান্ধীর হিন্দ স্বরাজের সমালোচনা করা হয়েছে? না, অপশন বি হবে, the Mahatma's manifesto. The Mahatma's manifesto এই গ্রন্থে গান্ধীজির যে আধুনিকতা বা তার যে বিভিন্ন রকম আধুনিক পশ্চিমী চিন্তাধারাগুলো ছিল, সেইগুলোর বিরোধিতা করে তিনি এই গ্রন্থটি রচনা করেছেন। ঠিক আছে।
22 নম্বর দেখো, প্রথম কৃষ্ণাঙ্গ মিস ওয়ার্ল্ড 2025 বিজয়ী হয়েছেন কে? অপশন এ, অপশন এ দেখো সেগো গেইলা। অপশন এ হবে সেগো গেইলা। ইনি হচ্ছে দক্ষিণ আফ্রিকার সোয়েটোর বাসিন্দা, দক্ষিণ আফ্রিকার সোয়েটোর বাসিন্দা। 23 নম্বর দেখো, জোম্যাটোর মূল কোম্পানির নতুন নাম কি হয়েছে? হ্যাঁ, ইটারনাল এলটিডি, অপশন বি, মানে ইটারনাল লিমিটেড। জোম্যাটো কোন বিষয়ের, মানে জোম্যাটোর কোম্পানির, হ্যাঁ বলো, খাদ্য বিষয়ক, মানে মুদি বিষয়ক, ঠিক আছে, মুদিখানার যে সমস্ত দোকান জিনিসপত্র সেইগুলো সম্পর্কিত। আচ্ছা, 24 নম্বর দেখো, কোন বিশ্ববিদ্যালয় নোয়েল টাটাকে সম্মানসূচক ডক্টরেট প্রদান করেছেন? অপশন সি হবে Sussex, University of Sussex. Noel Tata কে বলতো? টাটা গ্রুপের চেয়ারম্যান, ঠিক আছে, নোয়েল টাটা। তিনি এই ইউনিভার্সিটি অফ সাসেক্স, এখান থেকে এই সাসেক্স বিশ্ববিদ্যালয় থেকে তিনি অর্থনীতিতে স্নাতক হয়েছেন, মানে গ্রাজুয়েশন করেছেন। 25 নাম্বার দেখো, 2025-26 অর্থবর্ষে পশ্চিমবঙ্গের মোট বাজেট বরাদ্দ কত? না, 3.89 লক্ষ কোটি। অপশন সি হবে, অপশন সি হবে। 26 নম্বর দেখো, ওয়েস্ট বেঙ্গল সরকার 2025-26 সালের বাজেটে নদী ভাঙন রোধ করার জন্য কোন প্রকল্প চালু করেছে? নদী বন্ধন, option D, sorry C, option C, নদী বন্ধন। 27 নম্বর দেখো, ভারতের 26তম প্রধান নির্বাচন কমিশনার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমারকে নিযুক্ত করা হয়েছে। আগে কে ছিল? রাজীব কুমার। রাজীব কুমারের স্থানে জ্ঞানেশ কুমার এসেছে। আর জ্ঞানেশ কুমার ছাড়া আরো যে দুজন তার অন্যান্য যে নির্বাচন কমিশনার, তাদের নামটা একটু লিখে নাও, এরকম প্রশ্ন আসে। সুখবীর সান্ধু আর বিবেক যোশী। সুখবীর সান্ধু আর বিবেক যোশী। সংবিধানের 324 নং ধারায় নির্বাচন কমিশন সম্পর্কে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। 28 নম্বর প্রশ্ন দেখো, 2025-26-এর জন্য কোন মন্ত্রণালয় সর্বোচ্চ বাজেট বরাদ্দ পেয়েছে? প্রতিরক্ষা মন্ত্রণালয়, অপশন এ, প্রতিরক্ষা মন্ত্রণালয়।
29 নম্বর দেখো, কোন ব্যক্তি বর্তমান ভারতের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা যার মেয়াদ 2027-এর মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে? V Anantha Nageswaran, option B. Option B হবে ভি অনন্ত নাগেশ্বরন। 30 নম্বর দেখো, কোন ফুটবল ক্লাব 2024-25 সালে ইন্ডিয়ান সুপার লিগ বিজয়ীর শিরোপা পেয়েছে? Mohun Bagan super giant, option C. এই নিয়ে দুবার এই মোহনবাগান সুপার জায়ান্ট এই পদক জিতেছে বা এই শিরোপা জিতেছে। আর এটা হচ্ছে কলকাতার যুব ভারতী স্টেডিয়ামে খেলাটা হয়েছে, ঠিক আছে। 31 নম্বর দেখো, কোন অবসরপ্রাপ্ত ভারতীয় নৌবাহিনীর জাহাজটি ভারতের প্রথম আন্ডার ওয়াটার মিউজিয়ামে রূপান্তরিত হচ্ছে? INS Guldar, option B. ভারতের প্রথম আন্ডার ওয়াটার মিউজিয়াম প্লাস কৃত্রিম প্রবাল প্রাচীর হিসাবে এই জাহাজটিকে তৈরি করা হচ্ছে। 32 নম্বর দেখো, মাইক্রোসফট প্রবর্তিত বিশ্বের প্রথম কোয়ান্টাম চিপের নাম কি? অপশন সি হবে মেজোরানা 1, অপশন সি হবে। আচ্ছা, কোয়ান্টাম চিপের এইটা কাজটা কি? মানে সাধারণ কম্পিউটারে যে জিনিসগুলো
তার পরিমাণ
ছোট, আর এই কোয়ান্টাম চিপটা খুব জটিল জিনিসগুলো খুব তাড়াতাড়ি সমাধান করে দেয়, ঠিক আছে। 33 নম্বর দেখো, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী কৈলাস সত্যার্থী সম্প্রতি প্রকাশিত তার আত্মজীবনীর নাম কি?
Light of Change.
Diyasalai, option B, Diyasalai. হ্যাঁ, আচ্ছা, কৈলাস সত্যার্থী কত সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছে? এখান থেকে এরকম একটা স্ট্যাটিক জিকের কোশ্চেন হতে পারে। 2014 সালে, 2014 সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। আর এই যে দিয়াশালাই তার আত্মজীবনী, এখানে তিনি কোন বিষয়ের উপরে আলোকপাত করেছেন বলতো? তিনি সারা জীবন ধরে শিশু শোষণের বিরুদ্ধে প্রতিবাদ করে গিয়েছেন, সেই বিষয়টা আর এই যে তার যে পুরস্কার, নোবেল পুরস্কার প্রাপ্তি, সেই সম্পর্কে এই আলোকপাত করেছেন এই তার এই আত্মজীবনীমূলক রচনার মধ্যে, ঠিক আছে। এই দুটো বিষয়কে বেশি গুরুত্ব দিয়েছেন। 34 নম্বর প্রশ্নটা দেখো, 2025 সালের অস্কার পুরস্কারে সেরা ছবির পুরস্কার পেয়েছে কোন ছবি? আনোরা, অপশন এ, ঠিক আছে। এটা হচ্ছে American comedy drama, American comedy drama film. এটার হচ্ছে এই আনোরা লিখেছেন শন বেকার, শুধু লিখেছেন নয়, লিখেছেন, পরিচালনা করেছেন, সম্পাদনা করেছেন, সবকিছুই শন বেকার।
হ্যাঁ, 2025 সালে, ঠিক আছে। আর 2024 সালে অস্কার পুরস্কার পেয়েছে কোন ছবি? ওপেনহাইমার। অপশন বি তে আছে, দেখো অপশন বি তে যে ওপেনহাইমার আছে ওটা 2024-এ পেয়েছে, লিখে নিতে পারো তোমরা 2024 বলে ওখানে। আচ্ছা, 35 নম্বর প্রশ্ন দেখো, 2016 সালের ফিফা বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হলো কোন কোন দেশকে? অপশন সি হবে রাশিয়া, কঙ্গো আর পাকিস্তান। রাশিয়া, কঙ্গো, পাকিস্তান, এই সি অপশনে যেটা আছে এটা উত্তর হবে। 36 দেখো, 2025 ফাইড ওয়ার্ল্ড জুনিয়র চ্যাম্পিয়নশিপ কে জিতেছে? Pranav Venkatesh, option B, Pranav Venkatesh জিতেছে। পরের প্রশ্ন দেখো 37 নম্বর, কোন মিশনটি 9 মাস মহাকাশে কাটানোর পর আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে সুনিতা উইলিয়ামসদের পৃথিবীতে নিয়ে আসে? হ্যাঁ, গুড, সি, অপশন সি হবে স্পেসএক্স ক্রু 10 মিশন। আচ্ছা, 38 নম্বর দেখো, ভারতীয় বিজ্ঞানীরা জালিয়াতি রোধে সুরক্ষা কালি তৈরি করেছেন। এই সুরক্ষা কালি তৈরি করতে কোন নতুন উপাদানটি ব্যবহার করা হয়েছে? Option B, strontium bismuth fluoride, option B. এর সংকেতটা লিখে নিতে পারো, Sr2BiF7, Sr2BiF7। 39 দেখো, পূর্ব ভারতের প্রথম জ্যোতির্বিজ্ঞান পর্যবেক্ষণাগার ওয়েস্ট বেঙ্গলের কোন জেলায় উদ্বোধন করা হয়েছে? বলো। পুরুলিয়া, গুড, পুরুলিয়া জেলায়। অপশন সি হবে পুরুলিয়া জেলায়। পুরুলিয়া জেলায় পাঞ্চেত পাহাড়ের ওপরে যে গড় পঞ্চকোট বলে জায়গাটা আছে ওখানে। আর ভারতবর্ষের মোট 6টা এরকম পর্যবেক্ষণাগার রয়েছে, যার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়াটা একটা স্থানে রয়েছে। আচ্ছা, 40 নম্বর দেখো, ওয়াকফ সংশোধনী বিল 2025 প্রধানত কোন ওয়াকফ আইনের সংশোধনের প্রস্তাব করে? বলো। 1995 সালে। 1995 সালে যে সংশোধনটা হয়েছিল সেইটার উপরে কিছু বিষয়গুলো পরিবর্তন করে বা সংশোধন করে 2025 সালে এই সংশোধনী বিলটা আনা হয়েছে।